তিন থেকে চারটা ধর্ষণের নিউজ আমাদের কানে আসে, কারণ আমাদের রাষ্ট্র এখনো আমাদেরকে সেই নিরাপত্তা দিতে পারছে না, কারণ আমাদের রাষ্ট্র আমাদেরকে এখনো বলতে পারছে না যে যে আমাকে ধর্ষণ করে চলে যাচ্ছে তাকে রাষ্ট্র এক চুলো ছাড় দেবে না। আজকে আমাদের রাষ্ট্র এমন একটা আইন ব্যবস্থা, এমন একটা শাসন ব্যবস্থা করে রেখেছে, শিকার হয়েছি। এখন আমি যখন মাথায় কাপড় দিয়ে আসছি, আমি ঠিক একই পরিমাণে ইফটিজিংয়ের শিকার হচ্ছি। তার মানে আমাদের দেশে নারীদের পোশাকের উপর ভিত্তি করে কখনোই আমরা দেখিনি যে আমাদের ধর্ষণ বন্ধ বা ইফটিজিং বন্ধ হচ্ছে। নারীদের প্রতি যে সহিংসতা আমাদের সমাজ আমাদেরকে দেখিয়ে আসছে, তা আসলে তোমার আমাদের ড্রেসের ওপর বা আমাদের পোশাকের ওপর নির্ভর করে না, তা নির্ভর করে আমাদের সামনে যে রয়েছে তার কামনা বাসনা এবং তাকে রাষ্ট্রটি কি পরিমাণ ছাড় দিচ্ছে তার ওপর। আজকে আমরা যখন দেখি যে আমরা সকালে আসিয়ার জন্য জাস্টিস চেয়ে রাজুতে এসে একটা বিক্ষোভ মিছিল করার পরবর্তীতে সন্ধ্যা সাতটায় আমাদের যে পদযাত্রা, তার মাঝখানে প্রায় তিন থেকে চারটা ধর্ষণের নিউজ আমাদের কানে আসে, কারণ আমাদের রাষ্ট্র এখনো আমাদেরকে সেই নিরাপত্তা দিতে পারছে না, কারণ আমাদের রাষ্ট্র আমাদেরকে এখনো বলতে পারছে না যে যে আমাকে ধর্ষণ করে চলে যাচ্ছে তাকে রাষ্ট্র এক চুলো ছাড় দেবে না। আজকে আমাদের রাষ্ট্র এমন একটা আইন ব্যবস্থা, এমন একটা শাসন ব্যবস্থা করে রেখেছে যেখানে মনে হয় যে আগে যেমন লীগের আমলে আমরা দেখতাম যে লীগের দোসরদেরকে ছাড় দেওয়া হয়, তেমনি ধর্ষকদেরকে প্রতি পদে পদে প্রতিনিয়ত ছাড় দেওয়া হচ্ছে। মনে হচ্ছে যেন আমাদের মনে হচ্ছে যেন ধর্ষককে এই আইনের ব্যবস্থা বা এই শাস্তির ব্যবস্থা থেকে সরিয়ে নিয়ে রাষ্ট্র তার উপর বা রাষ্ট্র নিজের উপর কোনো ধরনের উপকার করছে। আজকে আমাদেরকে অনেক ঘৃণার সাথে বলতে হয় যে আমাদের দেশে শুধুমাত্র খোলামেলাভাবে চলা চলাফেরা করা মেয়েরা না, বরং সাত বছরের শিশু, তিন বছরের শিশু, এমনকি নবজাতক শিশুদের পর্যন্ত আমরা ধর্ষণ হতে শুনেছি। আমাদের সমাজটা আজকে এতটাই ঘৃণিত যে তারা মনে করে যে আমাকে ধর্ষণ করছে তার সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দেওয়াই উত্তম একটি শাস্তি, তার সঙ্গে বিয়ে দিয়ে দেওয়াই হয়তো একটি ফলাফল যার মাধ্যমে মেয়েটা জীবনে ভালো কিছু করতে পারবে। তাই এরকম একটা সমাজে থেকে আমরা যদি সামাজিক কাঠামো এবং আইন ব্যবস্থাকে শক্ত করতে না পারি, আমার মনে হয় না এই বাংলায় আমরা কোনো স্বাধীনতা, না চব্বিশ না একাত্তর, কোনো স্বাধীনতা দিয়ে এই নারীদের কোনো ধরনের স্বাধীনতা আসলে অর্জিত হবে। তাই আজকে আমরা মনে করি যে আজকে যদি আসিয়ার ধর্ষককে সকলের সামনে এনে মৃত্যুদণ্ড না দেওয়া হয়, আসলে এটা শুধু আমাদের চাওয়া, কিন্তু আমরা মন থেকে চাই যে তার ধর্ষককে যেন আমাদের সামনে এনে সবার সম্মুখে ফাঁসি দেওয়া হয়, তার গলা কেটে দেওয়া হয়। আজকে সেই জায়গা থেকে আমরা বলতে চাই, এই ধর্ষক, এই দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে আমরা আজকে সকল ধর্ষক, সকল ভবিষ্যতের ধর্ষকের জন্য একটি দৃষ্টান্ত তৈরি করতে চাই যে আপনারা যদি মনে করেন যে আপনারা ধর্ষণ করে চলে যাবেন এবং রাষ্ট্র আপনাদেরকে ছেড়ে দেবে, তবে আমাদের নারী সমাজ, তবে আমাদের শিক্ষার্থী সমাজ, তবে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কিন্তু চুপ করে বসে থাকবে না। আমরা আমাদের গর্জন চালিয়ে যাব যতক্ষণ না প্রতিটি ধর্ষকের উপযুক্ত শাস্তি নিশ্চিত হচ্ছে। ধন্যবাদ।
প্রতিষ্ঠানে নিরাপদ না, নারীরা কর্মক্ষেত্রে নিরাপদ না। আমরা দেখেছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পূর্ববর্তী সময়ে আমাদের উপর কি নির্বাচন নির্বিচারে গুলি চালিয়েছে, আমাদের উপর অত্যাচার করেছে, কিন্তু আজকে দেখি সেই একই আইন শৃঙ্খলা বাহিনী এখানে ধ্বজভঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকে। তারা নারীর প্রতি সহিংসতাকারীকে আটক করতে পারে না, কিংবা আটক করলেও তাকে জামিনে ছেড়ে দেওয়া হয়। আমরা জানি আইন মোতাবেক ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড লিখিত হিসেবে আছে, কিন্তু সেটিকে কার্যকর করা হয় না। আমরা মনে করছি বাংলাদেশে কাঠামোগতভাবে এই রাষ্ট্র ধর্ষণকে প্রতিরোধ করতে ব্যর্থ হচ্ছে। আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে। আমরা আজকে তারই বিরুদ্ধে এখানে দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে, আমরা দাঁড়িয়েছি সারা দেশে যে নারী বিদ্বেষী মব উস্কে দেওয়া হচ্ছে পরিকল্পনা মাফিক, তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, এই বিচারহীনতা সংস্কৃতির বিরুদ্ধে। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখব।
আমরা রোজা ভেঙে এখানে দাঁড়িয়েছি একটাই কারণ, এই বাংলায় কখনো ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি। আমরা আজকে এখানে দাঁড়িয়ে রাষ্ট্রকে জানাতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো এখানে ইনশাআল্লাহ। আমাদের এই রাষ্ট্রে ধর্ষকদের জন্য বাহাত্তর সালে যে সংবিধান, সেই সংবিধান গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংশোধন করে ধর্ষকদের যেই শাস্তির মাধ্যমে বাংলাদেশের আমাদের নারী এবং বোনেরা রাস্তাঘাটে, বাজারে হাটে নির্ভয়ে চলাচল করতে পারবে, সেই ধরনের বিচার ব্যবস্থা এবং আইন নতুনভাবে গঠন করতে হবে। অথবা আমরা এই জনতাই আমাদের ধর্ষকদের যে আইন, সেই জনতা আমরা সেই আইন করে দিব, আমাদের কোনো রাষ্ট্রের প্রয়োজন হবে না। আজকে এখানে দাঁড়িয়ে আমরা ঘোষণা দিতে চাই, আজকের পর থেকে বাংলাদেশে যদি ধর্ষকদের কোনো বিচার বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে না হয়, আমাদের এই আন্দোলন, আমাদের এই গণপদযাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
দেশে অনেক নারী ধর্ষিত হয়েছে। বিরোধী দলে ভোট দেওয়ার জন্য একজন নারীকে গণধর্ষণের শিকার হতে হয়েছে। আমরা দেখেছি সেনা ক্যাম্পে এক তরুণীকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু তার কোনোটার বিচার আমরা দেখতে পাইনি। আমরা গত পনেরো বছর এক বিচারহীনতার সংস্কৃতির মধ্যে বড় হয়েছি। আমরা সেই বিচারহীনতার সংস্কৃতিকে ভেঙে নতুন করে এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাই তৈরি করেছিলাম। আমরা এই বিচারহীনতার সংস্কৃতিকে কবর দেওয়ার জন্য আবু সাইদ মুগ্ধরা রক্ত দিয়েছিল, ওয়াসিমরা রক্ত দিয়েছিল, কিন্তু আমরা দেখতে পাই এই ইন্টারিম গভর্নমেন্ট বর্তমানে সেই একই রকম বিচারহীনতার সংস্কৃতির যে কন্টিনিউয়েশন সেটি বজায় রেখেছে। আমরা এখনো দেখতে পাচ্ছি ধর্ষকরা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আমার বোন আসিয়া আইসিইউতে কাতরাচ্ছে। ধর্ষকদের বিরুদ্ধে থানায় এখনো মামলা নেওয়া হচ্ছে না।
আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য আমরা রাজপথে নামিনি। আমরা শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য হাজারের বেশি মানুষ জীবন দেয়নি। আপনারা যদি মনে করেন জুলাই একবার আসে, তাহলে আপনারা ভুল করছেন। যতবার এই দেশে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হবে, এই দেশে বৈষম্যের জন্ম হবে, বারবার এই দেশে জুলাই আসবে। এই দেশে প্রতিবার আসিয়ার জন্য, তনুর জন্য জুলাই নেমে আসবে। আমরা মহিলা ও নারী বিষয় উপদেষ্টাকে জানাতে চাই, আপনি ভুলে যান না আপনার কি কাজ। আপনার শুধুমাত্র প্রোগ্রাম অ্যাটেন্ড করা কাজ না। এই যে নারী এবং শিশুরা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদেরকে নিয়ে কথা বলেন। আপনার কেন গত বাহাত্তর ঘন্টায় পাঁচ মিনিটের জন্য সময় হইল না যে আসিয়াকে আমি একটু ঢাকা মেডিকেলে দেখতে যাব? আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন, আপনার পদ থেকে পদত্যাগ করেন। হাজারো নারী আছেন যারা এই এই মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার জন্য বসে আছে, যারা আপনার থেকে হাজার গুণে বেশি যোগ্য, যারা এই আসিয়াদেরকে নিয়ে কাজ করতে পারবে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা বারবার পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার কথা বলে যাচ্ছি। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের যে আমাদের নতুন যে স্বাধীনতা ছিল, সেই স্বাধীনতাকে ব্যর্থ প্রমাণে উঠে পড়ে লেগেছে। আমরা দেখতে পাচ্ছি জনগণের নিরাপত্তা দিতে পারছে না, আমার বোনদের নিরাপত্তা দিতে পারছে না এই ইন্টারিম, এই স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং ধর্ষণের দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করার জন্য ইন্টারিমকে আহ্বান জানাই এবং আমার এই দেশকে প্রত্যেক নাগরিকের জন্য নিরাপদ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।